ময়মনসিংহ ১ ও ৩ আসনের উপনির্বাচনের ভোট কাল। এরই মধ্যে শেষ হয়েছে প্রচার প্রচারণা। ক্ষমতাসীন দলের প্রার্থীরা উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে জয়ের ব্যাপারে আশা প্রকাশ করলেও নানা অভিযোগ এনেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। তবে বরাবরের মতোই তা অস্বীকার করেছেন আওয়ামী লীগের প্রার্থীরা। আর নির্বাচন কর্মকর্তারা বলছেন, অনিয়মের অভিযোগ পেলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা।
সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী প্রমোদ মানকিনের মৃত্যুতে ময়মনসিংহ ১ আর সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মজিবুর রহমান ফকিরের মৃত্যুতে ময়মনসিংহ ৩ আসন শূন্য ঘোষণা করে নির্বাচন কমিশন। এ দুটি আসনে রাত পোহালেই ভোট। এরই মধ্যে শেষ হয়েছে যাবতীয় প্রস্তুতি। একে তো উপনির্বাচন, তারপরে নির্বাচনী মাঠে নেই প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি, তাই নেই তেমন নির্বাচনী উত্তাপ। এ অবস্থায় জয়ের ব্যাপারে আশাবাদী ক্ষমতাসীন দলের প্রার্থীরা। তবে প্রচারণায় বাধা দেওয়া সহ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ স্বতন্ত্র প্রার্থীদের।
বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, আমাকে প্রাণ হত্যার হুমকি দিচ্ছে, আমাকে কোনো কেন্দ্রে এজেন্ট দিতে দিবে না।
আমাদের লোকজনের উপরে হামলা হয়েছে, মাইক আটকানো হয়েছে, এই জন্য আমি নির্বাচন কমিশনারের বরাবর পিটিশন দিয়েছি।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন আওয়ামী লীগের প্রার্থীরা। তাদের দাবি, উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতেই জনগণ নৌকার পক্ষে ভোট দেবে।
অভিযোগগুলো আসলে কোনোভাবে এটা 100% মিথ্যা এবং এটা হয়তো ওনার নির্বাচনী প্রোপাগান্ডা।
জনগণের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সকল অধিকার আমি পূর্ণাঙ্গভাবে পুনর্জীবিত করব।
আর ভোটারদের আশা, ভোট হোক শান্তিপূর্ণ।
যারা উন্নয়ন করতে পারে তারই ভোট দেওয়া কর্তব্য।
নির্বাচনটা সুস্থ হয় সেটাই আমরা চাইতেছি, যে গন্ডগোল না হয়।
নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলছেন, সুষ্ঠু ভোটের জন্য নেওয়া হয়েছে যাবতীয় প্রস্তুতি, আর নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হলে নেওয়া হবে ব্যবস্থা।
দুই একটি মৌখিক অভিযোগ আছে এবং একটি দুটি লিখিত অভিযোগও আছে। এগুলি আমরা তদন্তাধীন আছে এবং তদন্ত হওয়ার পরে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তিপূর্ণ থাকে সেজন্য আমাদের পর্যাপ্ত ব্যবস্থাপনা আছে।
ময়মনসিংহ ১ আসনে ৩,৬২,৬৯৪ এবং ময়মনসিংহ ৩ আসনে ভোটার রয়েছে ২,২৬,২৩৫। Desk report, Channel 24।